আল্লাহ তালা ইদরনে কৃষ্ণ বেশী দাম করেছেন আলহামদুলিল্লাহ সাড়ে পনেরো বাইশ টানা ছয় থেকে ছত্রিশ সালের জুলাই মাঠ বাংলাদেশের মানুষ সস্তিতে কথা বলতে পারেনি বাংলাদেশের মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না বাংলাদেশের মানুষ অবিচার ভেদ চাকরের শিকার হয়ে কোথাও সামান্যটুকু বিচার পায়নি বাংলাদেশ দুর্নীতিতে ভেসে গিয়েছিল দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে প্রচার করা হয়েছিল এক নয় তুই নয় বাংলাদেশ থেকে বিদেশে প্রচার করা হয়েছে যা বাংলাদেশের এভারেজ বার্ষিক মাদেশের সাতটা

চালিয়ে আমাদের যোগ্য লাগে আমাদের গর্বিত সেনাবাহিনীকেও এই গুণের কাছে তার ব্যবহার করার চেষ্টা করেছে দেশের মানুষের চাষ পুলিশের কর্মকর্তা এবং সদস্য বৃত্তকে এই অপকর্মে তারা ব্যবহার করার চেষ্টা করেছে বিজেপিকে তারা এই কাজে লাগাবার চেষ্টা করেছে ভারতের একটা প্রতিষ্ঠানকেও তারা ঠিক মতো দাঁড়াতে বিচার বিভাগ ধ্বংসা করেছে নির্বাচন কমিশন ধ্বংসা করেছে দুর্নীতি দমন কমিশনকে গভর্নমেন্ট নিচে দিয়েছে

কাউকে ছাড় দেওয়া হবে না সম্মানিত বন্ধুগণ আজান হয়ে যাচ্ছে আমরা কথা বলবো না আমরা কোন বিশেষ দলের বিজয় চাচ্ছি না আর দলেরও বিজয় চাচ্ছি না আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয় চাই আর সেই আকাঙ্ক্ষার বিজয় হবে কোরআন আইনের মাধ্যমে এর বাইরে গিয়ে

নিয়ম সকলের সাথে আমাদের সম্পর্ক হবে সমতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে ইনশাআল্লাহ আগামীর সেই বাংলাদেশ মানবিক বাংলাদেশ কুরআনের বাংলাদেশ কোয়ত্থকবাসীকে অগ্রগামী ভূমিকা পালন করার উদাত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ বেশ বাংলাদেশ জিন্দাবাদ আত্মীয় অন্তরা জিন্দাবাদ এই আন্দোলনের বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা যেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া Love